আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? তো আমরা আজকে চলে আসছি নারিকেল বাগানে নারিকেল পাড়ার জন্য। নারিকেল অনেকগুলো পাড়া শেষ হয়ে গেছে, তো আমি ভিডিও নিতে পারি নাই, লাস্ট পর্যায়ে একটু ভিডিও নিলাম। নারিকেল বাগানটা অনেক বড়, মানে কি বলবো, যেমন জংলা গাছে ভরা এমনি নারিকেল গাছেও ভরা। সকাল সকাল পাখির ডাক, তারপরে হচ্ছে মুরগা ডাকতেছে, এত ভালো লাগতেছে। যেমন দিনটাও অনেক সুন্দর, আজকে রোদ উঠছে, আকাশটাও দেখেন অনেক সুন্দর দেখাচ্ছে। আরে ভাই যে নারিকেল পাড়তেছে, ওনার নারিকেল পাড়া দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে, সুন্দরই লাগছে। নিজেই পরিমাণে মানে কষ্ট করতেছে, আবার কষ্ট লাগতেছে যে মানুষ পেটের দায়ে কত কিছুই না করতে হয়। তো আমাদের নারকেল পাড়া শেষ হয়ে গেছে। ভাই যখন গাছ থেকে নামছে ওনারে বললাম যে ভাই জংলা গাছে ভরে গেছে, একটু পরিষ্কার করে দেন গাছের গোড়াগুলো। তো উনিও পরিষ্কার করে দিল। দেখেন একটু হলো পরিষ্কার হয়েছে, এখন দেখতেও ভালো দেখাচ্ছে। গাছগুলো অনেকক্ষণ ইয়ে পাইছে। তো এই যে দেখেন আমাদের নারকেল পাড়া শেষ হয়ে গেছে, যে নারকেলগুলো সব নারকেল এখানে। তো এরকম আমাদের নোয়াখালীতে কিন্তু বেশি নারকেল বাগান, সুপারি বাগান এরকম বেশি হয় নারকেল সুপারি এই সিজনে। তো এদিকে রান্নারও সময় হয়ে গেছে, নারকেল পাড়া যেহেতু শেষ, রান্না করতেও হবে। তো রান্না করব আজকে বেগুন দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে রান্না করব। এদিকে দিয়ে ডিম ভাজি, ডিম যেমন সিদ্ধ করছি, তারপরে যাই একটু দেশি মুরগি রান্না করব। আজকে এই দিনটা অনেক সুন্দর যাইতেছে। আর আমরা মাঝে মধ্যে এরকম না খেলেও হয় না, পছন্দ মতো কিছু রান্না করি মাঝে মধ্যে। তো আমার প্রত্যেকটা রান্না কেমন হয়েছে আর আমাদের নারকেল বাগানটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ প্রত্যেকটা রান্না করতে সময় লাগে, কারণ আমি অনেক ভিডিও করতে অনেক সময় লাগে, আমি অতটাও ভিডিও করি নাই, অল্প অল্প কিছু কিছু ভিডিও নিছি। কারণ আজকে সারাটা দিন পরিশ্রমে পরিশ্রমে আমার দিনটা কেটে গেছে। তো আমার রান্নার ভিডিওটা বা আমাদের নারকেল পাড়ার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন, কমেন্ট করবেন। কারণ আপনারা যদি একটু লাইক একটু কমেন্ট করেন তারপরে মানে আমাদের কাছে অনেক ভালো লাগে। কারণ অনেক কষ্ট করে একটা ভিডিও করতে হয়, নতুন হয়তো আমরা কিন্তু ভালো ভালো করে হয়তো দিতে পারি না, বুঝি না কিভাবে দিলে সুন্দর হয়। তো আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন কিভাবে ভিডিও করলে সুন্দর হয় বা কিভাবে তুলে ধরলে। আর আমরা তো ওরকম কথাও বলতে পারি না নতুন যেহেতু, তারপরেও একটু বলার চেষ্টা করি, কারণ মিউজিক তো দেওয়াই যায় না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো।